এরপর প্রশ্ন হলো, আমি না জেনে কবরে পেশাব করে ফেলেছি, আগে জানতাম না এখানে কবর আছে, পরে জেনেছি, আমার কি কোনো ক্ষতি হবে? এখন করণীয় কি? উত্তর হলো যে কবরস্থানে পেশাব করা অনুচিত। কবরস্থানে কবরবাসীর প্রতি সম্মান প্রদর্শন করা এটা আমাদের কর্তব্যের অংশ। অতএব মানুষ জীবিত অবস্থা যেরকম সম্মানিত, আল্লাহ বলেছেন আল্লাহ কাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে, মানুষকে সম্মানিত করেছি, ঠিক একইভাবে মৃত্যুর পরও কিন্তু আদম সন্তান বা মানুষ সম্মানের পাত্র। সেজন্য মৃত ব্যক্তির সাথে কোনো প্রকার অমানবিক কার্যক্রম বা আপনার অসম্মানজনক কার্যক্রম করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে সুস্পষ্টভাবে নিষিদ্ধ। অতএব মৃত্যুর পর যদি কেউ কবরস্থ হয়, দাফন করা হয়ে থাকে, তার কবরের উপর পেশাব করা অন্যায় কাজ। হ্যাঁ, আপনি না জেনে করেছেন, সেজন্য আশা করা যায় আল্লাহ তাআলার কাছে আপনার এর জন্য কোনো দায় থাকবে না এবং এর জন্য আলাদা কোনো ক্ষতিও আপনার হবে না। তবে আপনার পরবর্তী সময়ের জন্য সাবধান এবং সতর্ক থাকতে হবে, সচেতন হতে হবে এবং যেটি করেছেন সেজন্য তওবা করবেন।